বাস হয়ে গেল গান।
হুম, আদা খেয়ে মরে যাই আমি, ঝাল লেগেছে।
দিয়ে দে না ভালো করে।
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়েছে, তার জন্য আমাদের বাড়িতে আজকে খিচুড়ি হবে, বাঁধাকপির ঘন্ট হবে, আর টমেটোর চাটনি হবে, সঙ্গে পাঁপড় থাকছে। আমি এখন বাঁধাকপিগুলো কেটে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমি বাঁধাকপি কেটে নিচ্ছি। বাঁধাকপি কাটা হয়ে যাবে, তারপরে আমি আলু কেটে নেব। আলু কাটা হয়ে যাবে, তারপরে টমেটো কেটে নেব। রান্নাটাও তো বসিয়ে দিতে হবে, বেলা হয়ে যাচ্ছে। আজকে পুজোর দিন, বাচ্চারা তো খালি বলছে খিচুড়ি খাবো খিচুড়ি খাবো, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তাড়াতাড়ি কি আর হয় বন্ধুরা, তোমরাই বলো। পুজো টুজো করে উঠে একটু চা খেলাম, খেয়ে তো এই যে সবজি কাটতে বসেছি রোদের মধ্যে। এই যে বন্ধুরা, আমি বাঁধাকপির আলু এইভাবে কেটে নিলাম। এই যে বন্ধুরা, আমি টমেটোগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আমি এখন কেটে নেব টমেটোর চাটনির জন্য। বন্ধুরা, আমার টমেটো কাটা হয়ে গেছে চাটনির জন্য। এই দেখো, ছোট ছোট করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে। চালু করো।
বন্ধুরা, এই যে বাঁধাকপির জন্য আমি কাঁচামরিচ কেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা দেখুন দুফালা করে বাঁধাকপিতে দেবো।
হয়ে গেল গান।
হুম, আদা খেয়ে মরে যাই আমি, ঝাল লেগেছে।
এটা রান্নার শো না হাসির শো?
হ্যাঁ, হাসির শো। বন্ধুরা, আমি এখন খিচুড়ির জন্য মুগ ডালটা ভেজে নেব। আর একটু আগে যে আমি বেগুন ভাজলাম ওই তেলেই ডালটা ভেজে নেব, কারণ তেলটা আর নষ্ট করলাম না। ডালটা লেগে গেছে, জল ছিল। বন্ধুরা, আমার খিচুড়ির জন্য ডাল ভাজা হয়ে গেছে। এই যে মুগ ডাল দেখুন, আমি এখন এটা একটা পাত্রের মধ্যে ডালটাকে তুলে নেব। ওই কড়াইতেই আমি চাটনিটা করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি সরষার তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা, আর পরিমাণ মতো একটু সরষা, কালো সরিষা। দেখুন একটু নাড়চাড় করে নেব। টমেটোগুলো এখন আমি ছেড়ে দেবো। সঙ্গে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
আয় আয়, ওরে বাবা, এটা কে এসছে এটা?
সুন্দরী সুন্দরী সুন্দরী।
হ্যাঁ সেই সুন্দর।
জামাই সাজে আসছে খিচুড়ি খাতে।
ও বাবা, বসো বসো, যে রান্না হচ্ছে তো রান্না।
মাসি আমাকে জামাই বলে, কি সুন্দর আমি সাজছি, আমাকে কেমন লাগিচ্ছে জামাই জামাই, ওকে বলে জামাই জামাই লাগতেছে।
ও বাবা, খুব সুন্দর, জামাই জামাই লাগছে তো একদম। ওরে বাবা, খিচুড়ি করবো, বাঁধাকপি করবো, মাথা চিরুনি দিয়ে দিচ্ছে যা।
স্কুলে থাকলোই না, নাই তো কই আছে
হুম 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 আচ্ছা বল।
বন্ধ করে দেবো? হুম, কি যে হলো কে জানে। ও তুমি দেখতে পাওনি?
বন্ধুরা, আমার চাটনির জন্য টমেটো দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এখন আমি মিষ্টি দিয়ে দেব। ভিজে রাখা কাজু কিশমিশ আমি দুটোই দিয়ে দিলাম।
মুখটা বেরোচ্ছে না, মুখটা বেরোচ্ছে না।
একটু ভালো করে নাড়চাড় করে নেব, নিয়ে তারপরে একটু পরে নেমে নামাই নেব। বন্ধুরা, আমার টমেটোর চাটনি হয়ে গেছে। আমি এখন একটা পাত্রের মধ্যে এখন আমি চাটনিটা তুলে নেব। বন্ধুরা, আমার চাটনি হয়ে গেছে। এখন আমি বাঁধাকপির ঘন্ট করব, তার জন্য দিয়ে দিচ্ছি সর্ষার তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, চামচটা সঙ্গে দিয়ে দিচ্ছি একটু ফোড়ন, পাঁচ ফোড়ন।
এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বাঁধাকপির জন্য। আজকে আমি বাঁধাকপিটা একদম নিরামিষ করব, শুধু আদা আর জিরা বাটা দিয়ে, কোনো মশলাই দেবো না আর।
খিচুড়ি হচ্ছিল, চলে আসো, থাকে না কান্না করছে, সবাই দিলে সেই খিচুড়ি।
এই যে বন্ধুরা, আমি এখন বাঁধাকপি ছেড়ে দিয়েছি। বাঁধাকপি হিসেবে কড়াইটা একটু ছোটই হয়ে গেছে, কি করবো আর বুঝতে পারিনি, কম কম করে দেবো। বাঁধাকপিটা এখন একটু ঢাকা দিয়ে দেবো, যখন কম হয়ে যাবে তখন আমি বাঁধাকপিটা আবার ছেড়ে দেবো, একটু মজে যাবে। বাঁধাকপির মধ্যে এখন লবণ দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ, একটু হলুদ গুঁড়ো।
মামা বড়
তোর মাসি বলবে, আমি বলবো না।
কি সঙ্গীতা, রান্না হলো?
হচ্ছে,
তাড়াতাড়ি করো, খিদা লেগে গেছে তো।
হচ্ছে হচ্ছে
হচ্ছে হচ্ছে বললে হবে, তাড়াতাড়ি করতে হবে।
করছি।
এই যে বন্ধুরা, আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি বাঁধাকপির ঘন্টর মধ্যে। বন্ধুরা, আমি আদা জিরা বাটা দিয়ে দিচ্ছি। আজকে গরম পড়ে গেছে, প্রচন্ড গরম, ভাব লাগছে হাওয়া, মনে হচ্ছে ফাল্গুন মাস পড়ে গেছে, চৈত্র মাস, উতাল পাতাল হাওয়া চলছে।
মাছ উঠছে। বললে কেন?
জল দেখে একটু জল দিয়ে বাস, এই কষাতে কষাতে নামিয়ে যাবে, বাঁধাকপি হয়ে যাবে। বাস, বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে। আমি এখন বাঁধাকপির ঘন্টটা নামিয়ে নেব। এই দেখুন বাঁধাকপি হয়ে গেছে।
ভয় পেয়ে যাবে।
হাঁড়ি গরম হয়ে গেছে, আমি সর্ষার তেল দিয়ে দিচ্ছি। হাঁড়ি ফোড়নে দিয়ে দিলাম আমি তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, সঙ্গে একটু জিরা দিয়ে দিলাম। ধুয়ে রাখা চালগুলো আমি ছেড়ে দিচ্ছি। গোবিন্দভোগ চাল, হুম, চালটা আমি ভালো করে ভেজে নেব। করে আমার চাল ভাজা হয়ে গেছে। এই দেখুন ভালো করে চালটাকে ভেজে নিলাম। এখন আমি সিদ্ধ করা ডালটা দিয়ে দেবো। প্রেসারে সিদ্ধ করে নিয়েছি।
এখন আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখন আদা জিরে বাটা দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে। পরিমাণ গরম মশলা গুঁড়ো। হ্যাঁ বসো,
বন্ধুরা, আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে।
বন্ধুরা খিচুড়ি হয়ে গেছে, তার জন্য আমি পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। দেখুন, ঘি দিয়ে দিচ্ছি। নিয়ে আসো, ঠান্ডা হয়ে যাবে, কেবলই নামলো না। হুম, এই যে মেলে দিচ্ছি, আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে।
ওরে বাপ, ভয়ঙ্কর।
আচ্ছা মেলে দিলে ঠান্ডা হয়ে যাবে।
অল্প দিয়া খাই আসছি।
না হাওয়া হচ্ছে, কিছু ইয়ে হয়ে যাবে। খাবা না?
আমি সব পরে না ওই দিকে
ওইখানে একটা
হবে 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 হবে।
পাতাটা ভালোই তো। ওইখানে একটা বস্তা আছে, বিছাতে পারো, যাও। আমার ড্রয়িং এর একটা আছে হলুদ কালার, ওটা ভাঁজ করে নাও তাহলে হয়ে যাবে। উপরে গোজা আছে, ওই দেখো ওইখানে বিশাল বড়।
কারো একজনের পাতাটা নিয়ে ভালো করে ঘাটি দিবে, চটনি চাটনিটা দিবে।
বাক্স। কালার হয়ে গেছে।